উত্তর দিচ্ছি, টেকো মাথায় কি চিরুনির প্রয়োজন হয়? চুল না থাকলে তো চিরুনির প্রয়োজন হয় না। তৃণমূল দলের শৃঙ্খলা রক্ষা বলে কোনো কিছু নেই। আপনারাই বড় বড় খবর করেন, 24 ঘন্টা পরে দেখি যে নেতা বড় বড় বিপ্লবী কথা বলেন তিনি পাল্টি খেয়ে যান। ফলে যে দলের শৃঙ্খলা শব্দটাই সংবিধানে নেই, সেই দলের শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি করা মানে সেই কমিটি সঠিকভাবে চলছে কিনা তার জন্য আবার শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি করতে হবে। তৃণমূল দলে একটাই পদ, একটাই পোস্ট, তার নাম মমতা ব্যানার্জি। আর সেই মমতা ব্যানার্জি এবং তার সরকারকে উৎখাত বিজেপি 2026-এই করবে।
আপনাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ বলছেন।
ও তো টেকো মাথায় চিরুনি দিয়ে আছড়ানোর মতন অবস্থা। তৃণমূল আবার দল, তার আবার শৃঙ্খলা কমিটি।
পাল্টা যেটা বলেছেন যে ববি হাকিম।
আবার তো বললাম, টেকো মাথায় চুলে চিরুনি লাগে? তৃণমূল দলে কোনো শৃঙ্খলা রক্ষা কমিটি হয় না। তৃণমূল দলে শৃঙ্খলা শব্দটাই নেই। টেকো মাথায় যদি চিরুনির প্রয়োজন পড়ে সেই দিন তৃণমূল দলের শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি হয়।